বাংগরা কবরস্থানের সামনে বেতুলা অটো দুর্ঘটনা। শিক্ষার্থী আসলে পরীক্ষা দিবার যাইতেছিল না, কিসের সাথে লাগছে?
রাস্তায় হুন্ডা এক্সিডেন্ট হয়েছে দুইটা, বুঝছেন আর কি, এইদিকে আসতেছে পরে ওই একটা হুন্ডা মারা দিছে, পরে যে মুখোমুখি লাগে না আঙ্কেল, হুন্ডা বাইরে দিয়ে এরা হুন্ডা রাস্তায় পড়ে গেছে, আমার গাড়িতে চাপ, হুন্ডা রাস্তায় পড়ে গেছে, পড়ে গেছে, পরে আমরা ওই হুন্ডা লাগে আর
দোষী না, মুখোমুখি
তোমার হাতের অবস্থা কি?
হাতে ফাইটে গেছে।
ফাইটে গেছে। পরীক্ষা তোমারও পরীক্ষা না?
যদি গোবর দেখে তো তাহলে ক্ষতি হইতে লেগে গেল, মানে
ও ফেলাইতেছে গাড়ি, উপর ধরে নাই দোস্ত, সবাই হুন্ডা লাগাইছে, বুঝেন নাই?
পরীক্ষা মনে হয় না? যান।
আচ্ছা, ও ওইটা ওই কি উঠা দিছে না চাবি
ওনার গাড়ি কন্ট্রোল করার কিছু নাই। পরীক্ষা হলে যাও, তোমার পরীক্ষা
এ আপনি সাবধানে চালাই যান, ঠিক আছে?
আগে পরীক্ষা দাও, তারপর দেখা করবো।
আরে তোমরা টেনশন করো না, পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এনে একটু ব্যান্ডেজ কইরা পরীক্ষা কয়টায় থেকে?
একটু ব্যান্ডেজ করুন লাগবো তুই।
পরীক্ষা দশটায়, দশটা থেকে পরীক্ষা শুরু হয়।
দশটায় থেকে না? যাও।
যাও তোমরা যাও, যাইয়া ওইখানে একটা মেয়ে আছে, মেয়েটার কিন্তু হাতে ব্যথা পাইছে, ওর বরফ ধরাই দিও।
দেখ, তোমরা টেনশন করো না, এটা ব্যান্ডেজ কইরা তারপরে যাও যাও।
যাও তোমরা পরীক্ষা হলে যাও
আরে খুব আস্তে আস্তে চালাই যান আপনি,
না, আগে পরীক্ষা মানে হলে ঢুকে নেই, দেখে নেই, তারপরে ব্যান্ডেজ করি। আগে আগে পরীক্ষা সেন্টার ঢুকে যাও, পরীক্ষা সেন্টার ঢুকে যাও।
যাও যাও যাও।
গাড়ি করতে কি হুন্ডা খাইতেছে
আসলে আমরা রাস্তাঘাটে যারা চলাচল করে দেখছেন, একটু সাবধানতা অবলম্বন না করলে কি একটা অবস্থা। এই যে একটা দুর্ঘটনা ঘটলো, সেখানে পরীক্ষার্থী ছিল, তারা পরীক্ষা দেওয়ার জন্য আসছিল। যাই হোক, আমরা সবাই সাবধানে গাড়ি চালাবো, সাবধানে থাকার চেষ্টা করব।
দেখেন, আমি ওখান দিয়ে স্লো ভাবে আসতেছি, গাড়ি যত ওদিকে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে পরে দেখলাম, ওই অ্যাক্সিডেন্টের পরে এখানে এসে যে হুন্ডাটা জাস্ট ওখানে একটা লোক পড়ে গেছে হুন্ডালায়। যখন পড়ে গেছে উনি আর উঠতে পারতেছে না, না উঠতে পারো না, এখন দেখি হুন্ডা খালি পাক খাইতেছে, পাক খাইছে, হ্যালো ব্যাগ চাপতে চাপতে আসতে কিন্তু হ্যালো ব্যাগের ভিতরে হুন্ডাটা ঢুকে গেছে, নিচে পড়ে গেছে, যখন ঢুকে গেছে তখন হুন্ডাটা পড়তে গেছে হ্যালো ভাই। আমি আমি গাড়ি থামাই এসে দ্রুত ভাবে হুন্ডাটা উঠাই রিটার্ন করি এবং ওই গাড়ি অর্ধেক করে উঠানোর চেষ্টা করি।
দুর্ঘটনা হয় আসলে যে বাঙ্গরা কবরস্থান, বেতুলা মানিকগঞ্জ, আর ওই যে ওইখানে যে মানুষজন দেখতেছেন, ওইখানে আসলে ঘটনাটা হয়েছে। তো সবাই রাস্তার ভিতরে সাবধানে চলাচল করবেন। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।